যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা ফিরে আসুন। যদি আপনারা আসতে চান, পুলিশের হেল্পলাইন নাম্বার দেয়া আছে, বলুন কবে আসবেন, আমরা আপনাদের ট্রেনে করে নিয়ে আসব। কোভিডের সময় নিয়ে এসেছিলাম, আপনাদের নিয়ে আসব। আমরা একখানা রুটি খেলে আপনাদের আধখানা রুটি দেব, আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো, আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেব, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেব, আপনাদের বাঁচার সুযোগ করে দেব, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেব। আমরা আজকেই মিটিং করে স্কিম তৈরি করে নিয়েছি। মনে রাখবেন, আমি চলি যখন, আমি হাঁটিও খুব, আমার মাথাও হাঁটে। অন্য কেউ ভাববার আগে আমরা এটা ভেবে নিই। চলে আসুন, কোনো দরকার নেই মুম্বাইতে থাকা আপনাদের, গুজরাটে থাকার কি দরকার? চলে আসুন বাংলায়, ওরা যখন চায় না। ইউপিতে থাকার কি দরকার? চলে আসুন, ওরা যখন চায় না। রাজস্থানে থাকার কি দরকার? চলে আসুন যখন ওরা চায় না। নাইবা দিতে পারলাম বিরিয়ানি, নাইবা দিতে পারলাম পিঠে পায়েস, আমরা একখানা রুটি খেলে আমরা আধখানা রুটি আপনাদের দেব।
নমস্কার মাননীয়া, শুভনন্দন, প্রণাম নেবেন। কালকে রাত্রে রাত্রেবেলা আপনার বক্তব্যটা শুনলাম, আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন। তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি, একদম ঠিক বিধানসভার সামনে থেকে, ঠিক আছে? তো বলছিলাম, সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা, এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না। আমি একদম প্রকাশ্য দিবালোকে, এখন বাজে সন্ধ্যা সাতটা, প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? রাত্রি এখানে মোটামুটি ন থেকে দশ লাখ বাঙালি থাকে। আমি একজন রাজবংশী ছেলে, ঠিক আছে? মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে আরামসে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায়, ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন, এটা একটু জানাবেন মাননীয়া, ঠিক আছে? শুভনন্দন।
দিদির ডাক শুনে রাজস্থান থেকে খোঁচা এক পরিযায়ী শ্রমিকের। এক রাজবংশী যুবক, বাঙালি, কিন্তু এখন রাজস্থানে পরিযায়ী শ্রমিক, সোজাসুজি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলে ফেললেন, মাসে পঁয়ত্রিশ হাজার টাকা রোজগার করছি রাজস্থানে, আপনি যে ডাকছেন বাংলায় গেলে কত টাকা কাজ দেবেন বলুন তো? এটা শুধু একটা প্রশ্ন নয়, এটা একটা গর্জন। আজকের দিনে যখন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের বারবার বলছেন ফিরে আসো, বাংলায় কর্মসংস্থান হচ্ছে, তখন এক পরিযায়ী শ্রমিক এই ভিডিও যেন গোটা প্রচারকে প্রশ্নের মুখে ফেলে দিল। এই শ্রমিক কেমন যেন মুখ্যমন্ত্রীর মুখের মুখে দাঁড়িয়ে প্রশ্ন ছুড়ে দিলেন, কি কাজ নিশ্চয়তা আছে বাংলায়? রাজস্থানে যদি মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করে করতে পারি, তবে বাংলায় কত দেবে আপনার সরকার? আপনি নিশ্চয়ই ভাবছেন, একজন সাধারণ শ্রমিক এত সাহস পেল কোথা থেকে? এর উত্তর খুব সহজ, বুকে জমে থাকা দীর্ঘদিনের অভিমান আর প্রতারণা বেদনা তার বেদনার থেকে। ত্রিপুরা, রাজস্থান, পাঞ্জাব এই রাজ্যগুলিতে হাজার হাজার বাঙালি শ্রমিক কাজ করছে। কেউ মার্বেল কারখানা, কেউ কেউ আবার কনস্ট্রাকশনে, কেউ হোটেল রেস্তোরাঁয়। এই যুবক যে রাজস্থানে জয়পুরে কাজ করে, সে জানিয়েছে, আমরা এখানে নিরাপদ, কোনো বাঙালির ওপর অত্যাচার হয়নি, কেউ মারধর করেনি। অথচ বাংলার সরকার ও তৃণমূল নেতারা বারবার বললেন ভিন রাজ্যের শ্রমিকরা অত্যাচারের শিকার হচ্ছেন। এই ভিডিওতে একেবারে বিপরীত চিত্র তুলে ধরল এই যুবক। একদিকে মুখ্যমন্ত্রীর নাটকীয় আহ্বান, ফিরে এসো আমার আমরা কাজ দেব, অন্যদিকে এক বাস্তব পরিযায়ী শ্রমিকের প্রশ্ন, কোন কাজ দেবেন, কত টাকা দেবেন? এই ভিডিও প্রতিটি বাক্য যেন এক একটা প্রতিবাদ। আপনি ডাকছেন, কিন্তু আমাদের ভবিষ্যৎ কি? রাজস্থান থেকে যে টাকা পাচ্ছি, বাংলায় আপনি তার অর্ধেকও দেবেন তো? রাজ্যের কাজ নেই বলেই তো পরিবার ছেড়ে বাইরে আসতে হয়েছে। মুখ্যমন্ত্রী এই প্রশ্নের জবাব দেবেন না, তিনি বরং বলবেন এই ভিডিও বিজেপি করিয়েছে। কিন্তু যে যে বলছে সে তো নামও বলেনি, পরিচয় লুকিয়ে রেখেছে। সে কি কোনো দলের মুখপাত্র? না, সে একজন বঞ্চিত বাঙালি শ্রমিক, যিনি আশা করেছিলেন একদিন বাংলায় কাজ পাবেন। সরকারের দাবি, বাংলায় কোটি কোটি টাকা বিনিয়োগ হচ্ছে, লাখ লাখ কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই লাখ লাখ চাকরি কোথায়? কেন সোনার বাংলা থেকে শ্রমিকরা বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান যাচ্ছে? কেন একজন যুবক মাসে পঁয়ত্রিশ হাজার টাকা রোজগারের পরও বাংলায় ফিরতে ভয় পাচ্ছে? এই ভিডিও প্রকাশ করে দিল মুখ্যমন্ত্রীর মুখে যা বলা হচ্ছে তা বাস্তবের থেকে কতটা আলাদা। মুখ্যমন্ত্রী বলেছেন, ফিরে এসো, বাংলায় উন্নয়নের সুযোগ আছে। কিন্তু কি সেই উন্নয়ন? রাস্তার ধারে গর্ত, চাকরিতে কমিশন দিতে হয়, এসএসসি ট্রেড দুর্নীতির পাহাড়, বেকারদের চাকরির লিস্টে নিজেদের দলের লোক।
এই উন্নয়নে শ্রমিকরা ফিরে আসবে না দিদি। আপনার এই ডাক হলো শোচনীয় প্রতারণা। অনেকেই ভাবতে পারেন এই শ্রমিক হয়তো বিজেপির লোক, কিন্তু ভালো করে ভাবুন তো, এই যুবক কি বলেছে? মমতার খারাপ না, সে শুধু বলেছে আমি এখানে ভালো আছি, আপনি যাকে ডেকেছেন বাংলায় গেলে কি পাবো আমরা? এখানে রাজনীতি নেই, আছে এক ব্যথিত বাস্তব। সে শুধু তার জীবনের বাস্তব অভিজ্ঞতা বলেছে, কোনো অত্যাচার হয়নি, কাজে সম্মান পেয়েছে, বেতন পেয়েছে, যা বাংলায় হয় না। এই প্রশ্ন শুধু এক যুবক নয়, এটা হাজার হাজার পরিযায়ী শ্রমিকের কণ্ঠস্বর। আমরা কাজ চাই, ভাতা নয়। আমরা সম্মান চাই, দান নয়। আমরা পশ্চিমবঙ্গে কাজ করতে চাই, বাইরে নয়। কিন্তু সরকার কি দিল? যেখানে স্কুল শিক্ষকদের চাকরির জন্য আত্মহত্যা করতে হয়, সেখানে কিভাবে মানুষ বিশ্বাস করে যে চাক সরকারি চাকরি দেবে? মুখ্যমন্ত্রী একদিকে বলছেন বাইরের রাজ্যে বাঙালি অত্যাচারিত, আবার ভোট এলে বলেন ফিরে এসো, বাংলায় কাজ পাবো। এটাই কি রাজনীতির ডবল স্ট্যান্ডার্ড নয়? তাহলে কি বাংলায় কাজ নেই? এটা মুখ্যমন্ত্রী নিজের মুখে স্বীকার করছেন। তথ্য অনুযায়ী বাংলায় বেকার যুবকের সংখ্যা এক কোটিরও বেশি। টেট পাশ করা, চাকরি না পাওয়া শিক্ষকরা রাস্তায় বসে থাকেন। পিএসসি পরীক্ষার্থীরা পাঁচ বছর ধরে চাকরি পান না। এসএসসি পরীক্ষার্থীরা আন্দোলনে মার খাচ্ছেন। এই পরিস্থিতিতে একটা সরকার কিভাবে বলতে পারে আমরা কাজ দেব? আজ প্রশ্ন আমাদের, একটা পরিযায়ী শ্রমিক যদি এত স্পষ্টভাবে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে পারে, তাহলে আমরা কেন চুপ? আমরা কি বাংলার নিজের ছেলে মেয়েদের জন্য কর্মসংস্থান চাই না? আর সেই প্রশ্নই এসেছে যখন তৃণমূল সরকারের মিথ্যা প্রচারকে চ্যালেঞ্জ জানাতে হবে, যখন বাংলার মানুষকে জিজ্ঞাসা করতে হবে আপনার ছেলে কোথায় কাজ করে। সেই পরিযায়ী শ্রমিকের প্রশ্ন, সেটা আজ জাগরণ। এটা সেই আওয়াজ যা বাংলার তরুণ প্রজন্মকে ভবিষ্যতের দিশা দেখাতে পারে। এটা সেই প্রশ্ন যা মুখ্যমন্ত্রীকে ঘুমোতে দেবে না। আমরা শেষ করছি একটা প্রশ্ন রেখে, মাননীয়, আপনি যাকে ডাকছেন তার জন্য কত টাকার কাজ বাংলায় আছে? আপনার বিনিয়োগের ঢাকঢোল কতটা সত্যি আর কতটা লোক দেখানো? এই ছিল বাংলার এক পরিযায়ী শ্রমিকের বাস্তব কথা।